কিয়ামতের দিনের আগে কবরের আজাব মাপ পাবার নিনজা টেকনিকও জানা আছে জাহাজ পীর চরমোনাইয়ের কাছে।
মুনকার নাকির যেন আমাকে সওয়াল করতে না পারে, আমি এমন ভাবে আমার মাওলাকে ডাকবো যেন তারা প্রশ্ন করতে সুযোগ না পায়। মাওলাকে ডাকতে আছে যে সুযোগ না পায়। আল্লাহ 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 আল্লাহ। এইভাবে আবার যখন নাকি কাজ শেষ হয়ে যাবে, আবার তারা ঘুরে ঘুরে আল্লাহ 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 আল্লাহ।
আখেরাতে ফাঁকি দেওয়ার আশায় থাকা চরমোনাই ভণ্ড পীর সাহেবের দুনিয়ার জীবনও ধান্দাবাজিতে ভরপুর। মিথ্যা প্রতারণা, অন্যের বউ ভাগিয়ে নেওয়া, জমি দখল থেকে শুরু করে এমন কোনো অপরাধ নেই দুই কথিত পীর আর তার অনুসারীরা করছে না।
যারে সারা ওয়ার্ল্ডের মানুষ আজকে শ্রদ্ধা করে ওই লঙ্গি পরা পীর।
এসব মূর্খদের দলে ভেড়াতে অবশ্য খুব বেশি জ্ঞানবিদ্যার প্রয়োজন হয়নি। পীর সাহেবের শিক্ষক নিজেই জানিয়েছেন, শিক্ষা জীবনে ফেল করা ছাড়া পাশের কোনো রেকর্ড নেই কথিত এই ভণ্ড পীরদের।
পীর সাহেব সৈয়দ মাওলানা ফজলুল করিম সাহেব দাওরা পাস করেন নাই, রেজাউল করিম সাহেব দৌড়া পাস করেন নাই, কোনোদিন ফাঁসি করে নাই, দৌড়ায়ও না, মিসকাতেও না, দাঁড়াইনেও না, মক্তসরেও না, নিচেও না, উপরেও না।
প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছাড়াই কিছু মূর্খ লোকদেরকে এরা দলে ভেড়াচ্ছে।
তাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেলাম, বাকির নাম ফাঁকি। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম খলিফা শায়খুনা।